গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আর আজ হচ্ছে বন্ধুরা সোমবার, এখন সময় সকাল সাতটা দশ। তো উঠেছিলাম আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। বাবানের তো স্কুল ছুটি পড়ে ছুটি পড়েছে আর কি, গরমের ছুটি। হ্যাঁ, আজকে থেকেই পড়েছে, সোমবার থেকে। তো এখন বুঝতে পারছো আর স্কুলে যাওয়ার নেই। তো কি জানি আজকে সকালবেলা মানে ছটার মধ্যেই ঘুমটা ভেঙে গিয়েছে, আর ঘুম আসছিল না, আর ভীষণ গরম পড়েছে জানো তোমরা। তো বিছানায় আর শুয়ে না থেকেই উঠে পড়েছিলাম ঝটপট করে। উঠে এসে সকালবেলার যতটুকু আর কি বাসি কাজ ছিল সেগুলো সেরে চান করে তারপরে দেখো আটা মেখে নিয়ে চলে এসেছি এ ঘরে রুটি করতে। তো আজকে ভাবছি একটু রুটি খাবো সকালবেলার টিফিনে, সঙ্গে করব দুধ চা। দুধ চায়ের সাথে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ইন্ডাকশানের রুটি তো ফোলে না, তোমাদের আগেই বলেছি, এইভাবে চেপে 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 রুটিগুলো ভেজে তুলে নিতে হয়, একদমই ফোলে না, একটু একটু ফোলে। তারপরে দেখো রুটিগুলো করা হয়ে গেছে, বেশ অনেকগুলো রুটি হয়ে গেছে। মানে আটা মাখার উপরে নির্ভর করে রুটি কতগুলো হলো। আর আমার সকালবেলায় খাওয়া মানেই দুটো রুটি, তার দিয়ে বেশি যদি রুটি হয়ে যায় হয়তো তিনটে রুটি কখনো খেয়ে ফেলি, কিন্তু সেটা খুবই কমই হয়। তো রুটিটা হয়ে গেল, এখন ভাবছি বাসনগুলো মেজে নেবো, রুটি করার যে বাসনটা, কারণ আমাকে তো আবার দুপুরবেলা রান্না করতে হবে এই কড়াইতেই। তো কিছু জামা কাপড়ও আমি সকালবেলা চান করার আগে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। তো আমি যখন চান করেছি আর কি, তখন তো বললাম ছটায় উঠেছিলাম, সাড়ে ছটার মধ্যে জল এসে গেছিলো। তো তখন খুব আস্তে আস্তে জল পড়ছিল, তো গরম জলে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো এখন কেচে দেবো। এখন তো একদম জোরে জল পড়ছে কলে। তো রান্নার মানে যে রুটি করেছি তার জন্য কড়াইটা, তারপরে এই যে রুটি বেলনিটা সব কিছু আর কি মেজে রেখে দেবো। দুপুরবেলা তো আবার রান্না করতে বসতে হবে। আর ইন্ডাকশানটাও দেখো রান্নার জায়গাটাও মুছে রেখে দিয়েছি। তো যতটা করে রাখবো ততটাই ভালো আর কি। আর বাবান তো এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ওঠেনি। আর ছুটি মানেই বুঝতে পারছো একটু বেলা পর্যন্ত বাচ্চারা তো ঘুমাবেই। তো আমি আর ডাকিনি, এ ঘরের কাজ বাজ সেরে গিয়ে বাবানকে ডেকে তুলে দিয়ে তারপরে আবার বিছানা খেতা আছে, মানে সব কিছুই তুলতে হবে আর কি। তো বন্ধুরা আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে সবাই আমার সাথে থাকো আর দেখতে থাকো।
তো সকাল থেকে শুরু করে সারাদিনে যে কতবার বাসন মাজতে হয় সেটা আর বলে বোঝানো যাবে না। এই সকালবেলা কিছু যদি বাসন থেকে যায় আগের দিন রাতে, সেটা সকালে উঠেই মাজো, তারপরে চায়ের বাসন মাজো, তারপরে আবার খাওয়া দাওয়া হলে সেটার বাসন মাজো, রান্না হলে তারপর সারাদিন যেন বাসন মাজা, কাপড় কাচা আর রান্না করতে করতেই আমাদের সময়টা কেটে যায়। তো চলো পরে আবার আসি। তো আমি যে চান করেছি, চান করার পরে যে এত কাজ করছি, তারপরে কিন্তু আরও বেশি গরম লাগে। মানে এখন তো বেশি একটু রোদ বেরিয়ে গেছে আর ভীষণ তাপ রোদে আর কি, গরমও আছে। তো দেখো আমি কাপড় কাচ্ছি, তো আমার মনে হচ্ছে না যে আমি কিছুক্ষণ আগে চান করেছি, হচ্ছে ব্যাপার। তো এই কাপড় চোপড়গুলো কেচে ধুয়ে একবারে মেলে দেবো, মেলে দিয়ে তারপরে ও ঘরের কাজকর্ম তো পড়েই আছে, পড়ে আছে বলে শুধু বাসি বিছানাটা আছে, নাহলে বাসি কাজ হয়ে গেছে ঘরে। আমাদের তো পুজোর বাবাই দিয়ে দেয়, বাবানের বাবা। তো যাই হোক <clears throat> ওসব কাজগুলো হয়ে গেছে। আর মাঝে মধ্যে সকালবেলা এটা না আমার হয়েই থাকে বেশিরভাগ দিনে, যে সকালবেলাই যেন এখন ইদানিং একটু বেশি খিদে পেয়ে যাচ্ছে। তো ওই জন্যই রুটিটা করা আর কি, খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। তো খিদে পেলেই তো খাওয়া যাবে না, খাবার বানিয়ে রেখেছি। আর এদিকে ছেলেকে না তুলে ছেলে আর মা মিলে দুজনে একসঙ্গে বসে খাবার খাই আমরা। তো ওকে তুলে দিয়েছি, ও ব্রাশ করছে, আর আমি এদিকে দেখো বিছানাটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা এই খাটের বিছানাটা তুলে রেখেই একবারে আমরা খেয়ে নেব, তারপরে অন্য সব কাজের দিকে যাব আর কি। তো এই কাঁথাগুলো সুন্দর করে ভাঁজ করে রাখলাম, বুঝতেই পারছো আমার মায়ের সেলাই করা কাঁথা, এসবই আমার মায়ের স্মৃতি। তো দেখতে দেখতে মা আমার অনেক দিন হয়ে গেল চলে গেছে আমাদের ছেড়ে। মায়ের কথা তো আমার সব সময় মনের মধ্যে আছে, মনে প্রাণে, উঠতে বসতে খেতে ঘুমাতে শুতে সব সময়ের জন্য মা আমার মনের মধ্যে আছে। কেন যে কি হয়ে গেল কোথা থেকে হঠাৎ করে কিছুই বুঝতে পারলাম না। তারপরে দেখো চলে এসেছি খেতে, দুধ চা করে নিয়েছি, এই যে চা খাচ্ছি বসে বসে, বাবানও কিন্তু আমার সাথে রুটি খাচ্ছে। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাবান্নাটা ভাবছি আগেই সেরে নেব। রান্নাগুলো রান্নাঘরে না আজকে অনেকগুলো কাজ পড়ে আছে, যেগুলো আমি সবই করবো এখন রান্না করতে করতে। ডাল নিয়ে এসেছিলো, মশলাপাতি নিয়ে এসেছিলো, এই যে জিরে, রাঁধুনি, কালো জিরে, গরম মশলা। তো যাই হোক আমি এদিকেও কাজ করছি এদিকেও করছি। মাছের মুড়ো দুটো ভালো করে ভেজে ভেঙে এ দেখো গুঁড়ো করে নিয়েছি। তারপরে এগুলো লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো। রেখে দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল, মুগের ডাল দিয়ে মাছের মুড়ো দিয়ে হবে। আর এদিকে হলুদ নিয়ে এসেছিলো, এ দেখো মুগের ডালটা সেদ্ধ হচ্ছে। আমি আবার ডাল টাল বেশি প্রেশারে দিই না, মটর ডাল, ছোলার ডাল এসব ডাল হলে প্রেশারে দিই, কারণ এগুলো না ওই সব ডালগুলো আর কি কড়াইতে ভালো সেদ্ধ হয় না, কিন্তু মুগ ডাল, মুসুর ডাল এগুলো কড়াইতে ভালো সেদ্ধ হয়। তো যাই হোক এদিকে দেখো মশলার কৌটোগুলো, মশলার কৌটোটা কিনে নিয়ে এসেছিলাম মেলা থেকে। তো এই মশলা মশলাগুলো আমি নিরামিষ দিনের জন্য করলাম আর কি, আলাদা কড়াই হচ্ছিল না। তো সব রকম মশলা দিয়ে তাও হলুদ দিয়ে রেখে দিয়েছি, চিনি টিনি দিয়ে এটার মধ্যে। আর নুনের কৌটোটা আলাদা করব, নুনের জায়গাটা যেহেতু একটু বড় লাগে ওটা একটু বড় জায়গা করব আলাদা করে।
তারপরে দেখো ওই যে ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম। মাছের মুড়ো ভাজ ভেজে রেখেছিলাম, ওটা দিয়েছি। এবার দিচ্ছি ফোড়ন। কিছুটা জিরে তেলে ভেজে তুলে রেখে দিয়ে কিছুটা আবার ফোড়নে দিয়ে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি গোটা গোটা লঙ্কা। বাবানের জন্য ডালটা তুলে আলাদা করে রেখে দিয়ে নুন চিনি সবই দিয়েছি আর কি। তো তুলে রেখে লঙ্কাটা আমি বেটে দেবো। তারপরে চলে এসেছি মশলা রাখা জায়গাটা, মশলা রাখা জায়গাটা সুন্দর করে এই যে মুছে নিলাম। মুছে নিয়ে এবার কৌটোগুলো সাজিয়ে রেখে দেবো। তো বেশ অনেকগুলো কাজ যেগুলো আজকে অনেক দিন দিয়ে আর কি পড়েছিল সেগুলো আজকে সুন্দর করে গোছাচ্ছি। তো এই সকাল থেকেই আজকে উঠেছি একদম ফুল এনার্জি নিয়ে বলতে পারো ঘুম থেকে। তো সেই থেকেই কাজ করেই চলেছি, একদম বসে নেই। তেলও আলাদা করে রেখে দিয়েছি, ওই দেখো এক বোতল তেল নিরামিষের জন্য, নিরামিষের দিনের জন্য। তারপরে এদিকে ডালটা হয়ে গেছে, মুগের ডাল করলাম মাছের মুড়ো দিয়ে। আজকে আর কিছু রান্না হবে না। আর ভাতের ভেতরে দেবো আলু সেদ্ধ। আলু সেদ্ধটা আজকে একটু অন্যভাবে মাখা করবো আর কি। অন্যভাবে বলতে কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, বাস এইভাবে রান্না করবো ওটা ডালের সাথে খাওয়ার জন্য। একদম সিম্পল সব রান্নাবান্নার ডাল, শুধু ডাল আর আলু সেদ্ধ। আর এই গরমের মধ্যে না সত্যি কথা বলতে না আমার কিছু খেতে ভালো লাগে না। যখন খিদে লাগে তখন মনে হয় কিছু একটা খেয়ে নিই, আর কিছু খাওয়ার পরেই না পরক্ষণে মনে হয় এর পরের বার আর খাবো না। কিন্তু না, টাইম হলে না ঠিক খিদে পেয়ে যায়, কি বলি বলো। তারপরে ও ঘরের কাজবাজ সেরে চলে এসেছি, শুরু করে দিয়েছি এ ঘরের কাজবাজ। কারণ আমি এ ঘরের কাজবাজ ছেড়ে আজকে ও ঘরের কাজটা আগে করে নিয়েছি। হ্যাঁ, কী বলতো, ভীষণ গরম লাগে, যত বেলা হয় রোদ তত বেশি বেরোয়, কিন্তু আজ না অতটাও গরম মানে রোদ্দুর বেরোয়নি। আজকের আকাশটা একটু মেঘলা মেঘলা টাইপের, একটু অন্য টাইপের আকাশ, তাহলেও একটা চাপা গরম আছে। তো এদিকে আমি এই যে বন্ধুরা সব মোছামুছি করছি, করে তারপরে আবার বাবানকে চান করানোর আছে, আমি তো চান করেই নিয়েছি। আর বিকেলের দিকে হয়তো একটু গা ধুয়ে নেব, এবেলার দিকে আর করবো না, কারণ দুদিন আগেই আমি জ্বর থেকে উঠেছি। আবার যদি অনিয়ম করি হঠাৎ করে আবার জ্বর এসে যাবে। আর বুঝতে পারছো সংসারে একা মানুষ, মানে আমি যদি আলু সিদ্ধ ভাত করতে পারি তো খেতে পারবো, না করতে পারলে খেতে পারবো না একাই। তো সেটা শরীর খারাপ হলেও আমাকে করতে হবে, আর শরীর খারাপ না থাকলে তো করতেই হবে, এই হচ্ছে ব্যাপার। তো মোট কথা আমাকে সুস্থ থাকতে হবে। তো একে একে এদিকে কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে আর ওদিকে ভাতটাও তো এখনও হয়নি, শুধু ডাল আর ডালটা হয়েছে। তো ভাতটা আমি এ ঘরে বসিয়ে দিয়েছি দেখো। আর এ ঘরে তো আমি মাঝে সাঝে করি, আমি তোমাদের সত্যিটাই বলি আর কি। আর এখানে আম কেটে নিচ্ছি, কাঁচা আম, আম মাখা হবে। বাবান বসে বসে জল খাচ্ছে আর পড়া রেডি করছিল, আর আমি এখানে আম মাখা করছি। তো আম মাখা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, আর আমার ছেলেও খুব ভালোবাসে। নুন লঙ্কা চিনি দিয়ে মেখে নিয়েছি। আর ছেলেকে দিয়েছিলাম ভিডিও করতে, তোমরা বুঝতেই পারছো কীভাবে ভিডিও করে দিয়েছে, আমাকে উল্টো করে দিয়েছে। তারপরে এই প্লাস্টিকে আখের গুড় আনা হয়েছিল, কৌটোটা ছিল, ভালো করে মেজে নিয়ে সুন্দর করে মুছে নিয়ে আখের গুড়টা <clears throat> রেখে দিলাম।
আর এই প্লাস্টিকে নিয়ে এসেছিলো কাঁচা লঙ্কা, অনেক দিন হয়ে গেছিলো, আর এগুলো শুকনো হয়ে গেছে আগের লঙ্কা, সব লঙ্কার বোটা ছাড়িয়ে লঙ্কার জায়গাতে দেখো রেখে দিলাম ফ্রিজের ভেতরে, আর গুড়টা রেখে দিলাম এই ফ্রিজের এই দরজাটাতে। ফ্রিজে তেমন কিছু খাবার দাবার আমাদের থাকে না, কাঁচা সবজি বেশি থাকে আর কি। তো ওদিকে কাজবাজ হয়ে গেছে, আর ভাতটা এখনও হয়নি। তো আমি এদিকে জামা কাপড় যেগুলো কেচে দিয়েছিলাম সকালবেলা সবগুলো শুকিয়ে গেছে। এখন রোদের সময় তো, আর এই গরমকাল, এই গরমকালে জামা কাপড় শুকনো হতে বেশি সময় লাগে না। তো কি বলো তো বন্ধুরা, মাত্র তিরিশ মিনিট সময় দিলে ঘরটাকে এইভাবে পরিপাটিভাবে গুছিয়ে রাখা যায়। তো আমার এদিকে দেখো সব কাজবাজ হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি আমি একদম বলতে পারো ফুল স্পিডে কাজ করছি, খুব এনার্জি নিয়ে, সেই সকাল থেকে ছটা থেকে উঠে আর কি। আর গরমের দিন মানেই মানে একদম অস্বস্তিকর শরীরের মধ্যে। তারপরে দেখো ভাত বেড়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে সর্ষের তেল দিয়ে আলু সেদ্ধটা মেখে নিলাম, আর ঘন ঘন মাছের মুড়ো দিয়ে মুগের ডাল, খুব ভালো হয়েছিল খেতে, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর এই আলু সেদ্ধ তার সাথে তো বাবানকেও বেড়ে দিয়েছি, আমিও নিয়ে নিচ্ছি এই যে। আর এখন বসে পড়েছি খেতে। তো খাওয়া দাওয়া সেরে একটুখানি শুয়ে পড়বো বন্ধুরা। আর কি বলতো, সকাল থেকে উঠেছি তো একটু না শুলেও ভালো লাগে না। তারপরে খাওয়া দাওয়ার বাসনটা দেখো বাইরে রেখে এসেছি, রেখে এসে আমি ঘরের মেঝেটা আবার একটু জলনাদা করে মুছে নিয়ে যাচ্ছি। আর এখন শুধু বাইরের বাসনটা মেজে নিয়ে এসে একটু শুয়ে পড়বো। আর আজকের ব্লগটাও বন্ধুরা আর বেশি বড় করব না। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর বাবানের বাবা দেখো এখন এসে দিয়ে গেল একটা তরমুজ আর কিছু কাঁচা আম। কাঁচা আমটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর তরমুজটা দেখো একদম লাল টুকটুকে, আর খেতেও ভীষণ মিষ্টি ছিল। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও নতুন ভিডিও।